না বুঝা মারে কষ্ট দে, বাবারে কষ্ট দে। এ পোলাপান, মা বাপ সন্তানের কাছে বেশি কিছু চাই না রে ভাই। বাজার থেকে আসছেন, পঞ্চাশ টাকার পান সুপারি কিনা বাড়িতে নিয়ে আইসেন, আইনা গড়ে ডুইকা মারে ডাক দিয়েন, আম্মা আম্মা কই, নেন আপনার জন্য পান সুপারি আনছি। পঞ্চাশ টাকার পান সুপারি পাইয়া দেখবেন আপনার মা বাড়ি ঘরের সবাইকে বলবে, আমার ছেলের মতো এমন কোন ছেলে ওই নাই। ঠিক কিনা? পাশের ঘরের লোকেরা বলবে, কি গো চাচি, আপনার ছেলে কি করছে? আগো পান সুপারি শেষ হওয়ার আগে আমার ছেলে কিনা লই পড়ে। বাজার থেকে আসছেন, বাবার জন্য পঞ্চাশ টাকার ওষুধ কিনে নিয়ে আসেন। আব্বা আপনি দিক কাশতেছেন, আব্বা আপনার কি ঠান্ডা লাগছে, জ্বর আসছে? নেন আব্বা এই ট্যাবলেটটি খান, প্যারাসিটামল খান, হিস্টাসিন খান, দুইটা নাফা বড়ি নিয়ে আস, গ্যাস্ট্রিকের বড়ি নিয়ে আসেন। দেখবেন আপনার বাবা চায়ের দোকানে বৈশা পরের দিন বলবো, আমার ছেলের মতো এমন কোনো ছেলে ওই নাই। কে রে কাকা? কাও একটা কাশি দিছিলাম, আমার ছেলে এটা হইন না, ওষুধের দুহান লই পড়ছে। ঠিক না বেটি? মাত্র পঞ্চাশ টাকার ওষুধ আনছেন, আপনার বাবা বলতেছে পুরা দোকান নাকি কিনা লই পড়ছেন। পঞ্চাশ টাকার পান সুপারি আনছেন, মা বলতেছে আমার ছেলের মতো এমন কোন ছেলে ওই নাই। এ ভাই, এটাও দিয়েন না, মা বাপকে এটাও দিয়েন না। শুধু মুখটা দিয়া আদর কইরা তাজিম করে মারে মা কইয়া ডাকবেন, বাবারে বাবা বইলা শ্রদ্ধার সহিত ডাকবেন, দেখবেন আপনার মা বাবা তাতেই খুশি। ঠিক কিনা বলেন? আজকে সাতাশ বছরের উপরে বাবা নামক বটগাছটা মাথার উপর থেকে সরে গেছে। যেটা দিয়ে শুরু করছিলাম, সাতাশটা বছর ধরে বাবারে দেখি না। সেই উনিশশো আটানব্বই সালে নভেম্বরের বারো তারিখ আমার বাবা দুনিয়া থেকে চলে গেছিলেন। ওই দিন থেকে আমরা ছয়টা ভাই বোন বাবা হারাই এতিম। আমাদের টাকা পয়সার অভাব নাই, বাড়ি গাড়ির অভাব নাই, ধন সম্পদের অভাব নাই, কিন্তু ছয়টা ভাই বোন সাতাশ বছরের উপরে বাবা কইয়া ডাকতে পারি না। আমার মার কথা এই জন্যই বলছিলাম, সাতাশটা বছর জীবনের সাথে যুদ্ধ করে আমার মা আমরা ছয়টা ভাই বোনকে মাস্টার ডিগ্রি কমপ্লিট করাইছে।
একই পরিবারের ছয়টা সন্তান এম এ পাশ করা, মাস্টার্স কমপ্লিট করা, একটুখানি কথা। ইচ্ছে করলে তো আমার আম্মা আমাদের বড় ভাই বা মেজো ভাইকে কাজে লাগাইতে পারতেন যে বিদেশ চলে যাও, দোকান দাও, আর না হলে কর্ম কইরা খাওয়াও, আমারে কাজ কইরা খাওয়াও, ঠিক না বেঠিক? চারটা ছেলে যেই ঘরে থাকে এই ঘরে মার কোনো টেনশন আছে? কিন্তু ভাইয়ের আমার আব্বা মারা যাওয়ার পরে আমরা ছোট ছোট, তারপরও আমার আম্মা আমাদেরকে নিয়ে এই স্বপ্ন দেখে নাই, আমার বাবার স্বপ্নকে বাস্তবায়ন করার জন্য আমার গর্ভধারিণী মা আমরা ছয়টা ভাই বোনকে মাস্টার ডিগ্রি কমপ্লিট করিয়ে এক একটা সন্তানকে এক এক জায়গায় সেটিং করে দিয়েছে। এটার পিছনে সবচেয়ে বড় অবদান হলো আমার মায়ের। এখন আমাদের পিছনে খাটতে খাটতে মার শরীরটা খারাপ হয়ে গেছে, অসুস্থ। এরপরেও আমার যে ঠান্ডা কাশ আমি আম্মারে শোনাইতে চাই না। আমার সহযোগী যারা, তারা অনেক সময় টেলিফোনে বলে দেয়। আজকেও সন্ধ্যার সময় আমার যখন ঠান্ডা সর্দি, নাক দিয়ে ব্লাড এসে গেছে, আমার আম্মা শুই না, ওঝরে কান্না শুরু করছে, কয় ফুত দরকার নাই মাহফিল করার, কমিটিকে বলো, তারা তো বুঝবে, ওরাও তো কোনো মায়ের সন্তান। কিন্তু আমি তো আপনাদের সঙ্গে ওয়াদাবদ্ধ, মাহফিলে তো আমি আসতে বাধ্য, কারণ ওয়াদা খেলাফকারী মুনাফিকের শামিল। যেই কারণে অসুস্থ শরীরটা নিয়ে আপনাদের মধ্যে এসেছি। ভাইয়েরা আমার, যেই কথাটা বলতে চেয়েছিলাম, সন্তানের বেদনাটা একমাত্র মা ছাড়া কেউ বোঝে না রে।